সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস মানে আজকে ব্লগটি মানে বানানোর ইচ্ছা ছিল না, তো টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে তো অবশ্যই বোঝা যাচ্ছে যে ব্লগটি কীরকম হতে চলেছে। তো গাইস মানে আজকে আমি বলতে চলেছি যে বলতে চলেছি যে আমার লাইফে কী কী ঘটে গেছে, মানে আমি কী করে এই জায়গায় আছি এখন। মানে আমার চ্যানেলে বর্তমানে হচ্ছে দু হাজার পাঁচশো দু হাজার পাঁচশো না সরি দু হাজার একশো সাতষট্টিটা সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। তো গাইস মানে তোমাদের সাপোর্টে গাইজ আমি মনিটাইজ সাকসেস পেয়েছি, তো আমার চ্যানেলে মনিটাইজে অ্যাপ্রুভ করেছি। তো গাইজ এসব কিছুই হতো না যদি তোমরা গাইজ না সাপোর্ট করতে, তো তোমাদের এইটুকু সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ। তো গাইজ মানে মেন কথা হচ্ছে যে আমি যে মনিটাইজ বললাম মনিটাইজ হয়েছে, বাট এখনও পর্যন্ত মনিটাইজ পুরোপুরি হয়নি গাইজ। মানে আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে, ঠিক আছে, যে স্ট্রাইকটা পড়েছে তো আমি বুঝতে পারছি না যে কে আমার এত বড় ক্ষতি করলো। গাইজ আমি তো স্রেফ ভ্লগ বানাই, তোমরা গাইজ দেখো আমি স্রেফ ভ্লগ বানাই, তো ভ্লগের মধ্যে তো আমি কোনো কিছু কারো খারাপ কিছু করি না, ঠিক আছে। তো তারপরেও স্ট্রাইক মারা কী দরকার ছিল আমি সেটাই ভেবে পাচ্ছি না। তো গাইজ কী বলবো আর গাইজ আমি সত্যি কথা বলতে আমি এখন এমন এক জায়গায় এসে পড়েছি, মানে আমি এদিকেও যেতে পারছি না ওদিকেও যেতে পারছি না, মানে আমি কী করবো এখন কিছুই ভেবে পাচ্ছি না। তো গাইজ এসব তোমরা শুনলে, তারপরেও গাইজ মেন কথা হচ্ছে মানে আমি তোমাদেরকে যেটা বলবো বলে আজ এই ভিডিওটি শুরু করেছি, ভিডিওটি করা আমার একটুকু ইচ্ছা ছিল না, তো তোমাদেরকে আমার জানানোর জন্য দরকার ছিল জানানো, তো তার জন্য ভিডিওটি শ্যুট করছি। তো গাইজ মানে মেন কথা হচ্ছে আমি হচ্ছে আমি একটা নকরি করতাম, মানে জব, ঠিক আছে, একটা জব করতাম, সেখানে কিছু বেতন দিত, সেখানে বেশ হতো। তারপরে মানে মেন কথা আমি কলেজে পড়ি এখন, এখন হচ্ছে সেকেন্ড সেমিস্টার চলছে। তো গাইজ আমি কলেজে পড়তাম, কলেজে পড়া পড়তে পড়তে গাইজ ওখানে একটা জব শুরু করলাম। তো জব শুরু করার পর সেখানে মানে জবটা কিছু কারণে অবশত জবটা আমি ছেড়ে দিই, ঠিক আছে, মানে সিদ্ধান্ত নিই যে জবটা করবো না, একটা সমস্যা ছিল। তো তারপরে আমি ওটা ছেড়ে দেওয়ার পর মানে আমি একদিকে খুশি ছিলাম, ঠিক আছে, একদিকে খুশি ছিলাম যে আমার চ্যানেল মনিটাইজ হবে। তো তারপর আবার মনিটাইজ অ্যাপ্লাই করার পরই তারপর আমার কাছে নোটিফিকেশান আসে, মেল আসে যে তোমার চ্যানেলে এর স্ট্রাইক মারা হয়েছে। তো আমি সেটা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে গেলো। তারপরে গাইজ জবটাও ছেড়ে দিলাম, তারপরে চ্যানেলও ডাউন, তারপরে মানে কী করবো গাইজ মানে এখন কিছুই ভেবে পাচ্ছি না। তারপরে কলেজ পড়ছি বটে, কিন্তু গাইজ কলেজে সেরকম যাই না, মানে ধরতে গেলে বলতে পারো কলেজে নাম আছে কিন্তু কলেজে পড়ি না, এই ভাবতে পারো। তো গাইজ এখন তোমরাই বলো কী করবো, কিছুই ভেবে পাচ্ছি না আমি। তো আমি লালনকে এখনই ফোন করলাম, তো বলছে সালারে আসি, তো ঠিক আছে আমি বললাম তুমি থাক।
তো গাইজ এখন আমি এদিকে গেলে এদিকে পড়ে যাবো, এদিকে গেলে এদিকেও পড়ে যাবো। গাইজ তোমরা যদি সাপোর্ট করো তাহলে আবার আমি নতুন করে সাকসেস পেতে পারি, ঠিক আছে? আমার রিচ বলতে পারে বর্তমানে একবারে রিচ ডাউন, লো রিচ হয়ে গেছে স্ট্রাইকের পরে। গাইজ তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি আবার অবশ্যই আগের মতো হয়ে যেতে পারি, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট করো গাইজ, আর কিছু বলার নেই। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আবার বর্তমানে যে মনিটাইজ পরে আমি আবার আমার চ্যানেলে রিচ তুলতে পারি। তো গাইজ ভিডিওটি আমার এই পর্যন্তই করা ছিল, মানে তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমার সমস্যাটা কী। মানে আমি এই কদিন ধরে দেখো মানে কিছুদিন আগে হচ্ছে একটা রাজবাড়ি গিয়েছিলাম, সোনানন্দের রাজবাড়ি। তো সেখানে একটা লাস্ট ভিডিও আপলোড দিয়েছি, তারপরে গাইজ ভিডিও মানে শর্ট ভিডিওর কথা বলছি, এডিট করার পরেও গাইজ আপলোড হচ্ছে না। এটা কী সমস্যা হচ্ছে আমি গাইজ বুঝতে পারছি না, কিন্তু কী করবো ভেবে পাচ্ছি না। তো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে ব্লগটি অবশ্যই একটু শেয়ার করবে, লাইক কমেন্ট, তো সাবস্ক্রাইবটাও করে যেন করে দিও। তো গাইজ চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।